নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? সঙ্গে গুড মর্নিং, নিশ্চয়ই ভালো আছেন। তো চলুন, ভেজিটেরিয়ান ডিলাইটের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি করছি একটি নিরামিষ পদ বা রান্না, খুব সহজলভ্য, যেটা বাড়িতেই আছে, খুব সুন্দর সাধারণ রেসিপি, কিন্তু খুব সুন্দর। এখন জগন্নাথের রথযাত্রা চলছে, আর আজ মা বিপত্তারিণী দেবীর পুজো, বাৎসরিক পুজো, 9 জুলাই। তো সবাইকে আন্তরিক শুভেচ্ছা। সবাই পুজোটি ভালোভাবে সেলিব্রেট করুন, পুজো করুন, মার আশীর্বাদ এবং কৃপা প্রাপ্ত সকলেই হন। মার কৃপা যেন সকলের উপরে বর্ষায়। তো দেখুন, আমি এটা স্টার্ট করছি। জগন্নাথের ভোগ হিসাবে এটাকেও দেওয়া যেতে পারে, বা যে কোনো নিরামিষের দিনেও এটাকে রান্না করা যেতে পারে। আজকে আমি করব গোবিন্দভোগ চাল দিয়ে আলু স্কোয়াশের ঘন্ট। আলু স্কোয়াশের তরকারি আমরা প্রায়শই খেয়ে থাকি, পাঁপড় দিয়ে, পাঁপড়ে দিয়ে আর বড়া দিয়ে ঝোল এরকম। তো আজকে আমি করছি একটু অন্যরকম, গোবিন্দভোগ চাল দিয়ে করব ঘন্ট। এখানে প্রায় 50 গ্রাম চালকে আমি একটু ঘিয়ের মধ্যে ভেজে তুলে নেব। আলু কোয়াশগুলোকে একটু বড় বড় ডুমো করে কেটে একটু হালকা নুন জলে ভাপিয়ে নেব। আর একটা গোটা টমেটোকে কেটে টুকরো করে রেখে দেব। আর এখানে কি করব, একটা পেস্ট তৈরি করে নেব আমি। এখানে দেব হাফ টিস্পুন রাঁধুনি, মৌরি, জিরে এবং ধনে গুঁড়ো, আর হাফ ইঞ্চি পরিমাণ দেব আদা, আর দিব 3টে কাঁচা লঙ্কা। দিয়ে সমস্ত মশলাগুলোকে সুন্দর করে আমি একটু বেটে নেব, একদম পুরো মিহি করে। পেস্টটা তৈরি করে রেখে এখন একটা গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দেব। যথারীতি গরম হওয়ার পরে আমি দিয়ে দেব এখানে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে যে কোনো রান্না সর্ষের তেলে খুবই ভালো হয়, খেতে সুস্বাদু, কেন ভীষণ স্ট্রং ফ্লেভার থাকে এর জন্যই। তো তেলটা গরম হওয়ার পর আমি দেব এখানে হাফ টিস্পুন জিরে, একটু গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে আর শুকনো লঙ্কা দুটো দিয়ে আমি একটু ফোড়নটাকে 30 থেকে 40 সেকেন্ড একটু নাড়ব। ফোড়নটার থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসলে তখন আমি এখানে ভাপিয়ে রাখা আলু কোয়াশ এবং টমেটোকে ছেড়ে দেব। দিয়ে দেব সামান্য পরিমাণের একটু নুন আর হলুদ, দেব একটু লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব। বেশ কিছুক্ষণ এটা আমি কষাবো বা নাড়বো। তারপরে আমি যখন দেখব একটু বেশ ভাজা ভাজা মতো হয়ে গেছে, তখন আমি পেস্ট বেটে রাখা যে মশলাটা করেছিলাম সেটাও দিয়ে দেব। মশলাটা দিয়ে একটু আরেকটু নাড়াচাড়া করব। তারপরে যে চালটা ঘিয়ে গোবিন্দভোগ চাল ভেজে রেখেছিলাম সেই চালটাও আমি কি করব এখানে দিয়ে দেব।
দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করব। তারপর আমি দিয়ে দেব এখানে 1 গ্লাস পরিমাণের একটু ফুটানো গরম জল। এখানে যেহেতু আমি একটু গ্রেভি টাইপের রাখবো, তাতে অতটা ঝোল আমি এখানে ব্যবহার করব না। তো যাই হোক, জল যখন ঝোলটা একটু ফুটে উঠবে তখন এখানে দেব সামান্য পরিমাণের একটু চিনি, কেন তরকারিকে এবং রেসিপিটাকে ব্যালেন্স করার জন্য নিরামিষ তরকারি একটু চিনি দিলে খুবই খেতে ভালো লাগে। তো চিনি, তারপর দিব হাফ টিস্পুন ঘি, দেব ড্রাই রোস্ট করা 1 চামচ পরিমাণ দেব কসুরি মেথি, আর সঙ্গে দেব আমি হচ্ছে হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। তো এগুলো সমস্ত জিনিস দিয়ে এখন আমি আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দেব, দিয়ে আবার একটু ফুটাবো 2 থেকে 3 মিনিট ঢেকে। তারপর 5 মিনিট পরে আমি এখন ফিরে এসেছি, এসে ঢাকাটা তুলে গেছি। আমার এই রেসিপি বা তরকারি বা স্কোয়াশের ঘন্ট পুরো তৈরি পরিবেশন করার জন্য। এটা আপনারা রুটি, লুচি, পুরি যে কোনোভাবে যে কোনো কিছুর সঙ্গেই খেতে পারবেন, মানে বিশেষ সুস্বাদু একটি উপাদেয়। তো আশা করি বন্ধুরা এই রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। এতক্ষণে আমার সঙ্গে যদি থাকেন, পুরো ভিডিওটা দেখেন, অবশ্যই আপনাদের অনুরোধ করব লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, পাশে থাকবেন আপনারা। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনার ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব শিগগিরই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে। Thank you, ধন্যবাদ।